নমস্কার, SU Purulia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কারাসিক প্রেমিকগণকে জানাই স্বাগত স্বাগত জানিয়ে আবার এক আজকে নতুন ভিডিও হয়ে গেছে স্বাগত। তো আপনারা দেখতেই পাচ্ছেন সেই চান্দড়া গ্রামের সেই সুনামধন্য কাড়া রসিক আমরা আজকে ওনাকে পেয়ে গেছি। ওনারই কিন্তু গ্রামে আপনারা লড়াই ডাক দিয়েছিল, সেখানে অনেকগুলি কাড়া ছিল এবং সেখানে লড়াই আপনারা দেখেছেন। তো পরবর্তীতে আপনারা আসরে আপনারা লড়াই দেখেছিলেন, উনিও একান্ন হাজার আড়িয়েছিলেন এবং ইনিও একান্ন হাজার এড়িয়েছিলেন। তো তার পরিপ্রেক্ষিতে দেখা যায় এনার কাড়াতে এখানে কিন্তু পরাজিত হয়েছেন। তো তার এই কাড়াটি বিক্রি করেছেন নাকি রয়েছে, তার সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওটি আপনারা দেখতে পাবেন। তো চলুন সরাসরি সেই কাড়া মালিকের সাক্ষাৎকার পর্বটি আমি আপনাদের কাছে উপস্থাপনা করছি। তো বলছি নমস্কার, আপনি বলুন বর্তমানে আপনি কেমন আছেন?
নমস্কার, ভালোই আছি।
আপনার নাম পরিচয়টা দর্শকদেরকে একবার দিন বলি।
আমার নাম বলরাম মাহাতো, থানা কেন্দা, গ্রাম চান্দরা, পোস্ট অফিস চান্দরা।
হুম হুম বলছিলাম এই তো আপনার আসলে লড়াই দেখার পরে একটা আশা ছিল সমস্ত দর্শক যে আপনার কাড়াটা বিকেছেন নাকি আপনি রাখিয়েছেন?
হুম। না না, কারা বিকার কোনো গল্পই নেই, কি বুঝলি না। কারা তো হারতেই পারে, হারলে বলে যে বিকে দিতে হবে।
হ্যাঁ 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 একদম খেলা দেখা গেছে, দেখে মাথা পালা।
খেলা দেখাই হারিয়েছে তো, না দেখে তো হ্যাঁ দর্শকের মন জয় করে হ্যাঁ পালাই নেই।
হুম
আর তারপরে আমার কারা বাইরেও যে কোনো জায়গায় যে মোটামুটি কুড়ি মিনিট লাগবে কি জায়গায় পালাইছে বলেই ইয়া নাই, সেটা কোনো তো মানে ব্যাপার নাই।
হুম হুম
তাহলে আরেকবার লাগাই দেখি এক দুবার।
একবার কিলো করার চেষ্টা করব।
ও
আপনারা কি কোনো জায়গায় এবার বাইরে দেখলেন?
হ্যাঁ, বাইরে দেখবো।
কোনো থেকে নাম টাম জমা টমা করেছেন?
না না, এখন হয়েই শুকায়নি।
এখন এই তো ধরো ঘা ফা শুকায় নেই।
বাইরে শুকায়নি।
না না,
ও ঘা ফা শুকালে ও
হ্যাঁ, সেদিন তো লড়াইটাই পেয়ে আপনাদের, কি করে
সময় বলবে।
ও এখন ধরুন পৌষ মাঘ দিকে।
সেটা তো ঠিক কথা।
হুম,
মানে তবে এবার আপনারা বাইরেই কাড়াটা তুলবেন, নতুন আরো কাড়া লিখছেন নাকি?
হ্যাঁ এবার বাইরে তুলব, দেখা যাক সেরকম পাওয়া গেলে লিয়া হবে।
সেরকম পাওয়া গেল কি লাগনি হিসাবে।
হ্যাঁ লাগনি হিসাবে
তো এরপর যদি আপনার ধরুন নাম জমাইতে যান, আপনারা লেভেল থেকে জমা দেবেন নাকি গ্রামে যেহেতু আপনার এক নম্বর আছে
লেভেল আর কি দেখবো কারার।
দেখো বাইরে এখন মানে যখন লাগাবো তখন একটু সেরকম দেখেই মানে ই মানে জোড়া নিব।
হ্যাঁ একটু লেভেল দেখে কি বুঝলি, বাইরে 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 যেতে
সেটা তো ঠিক কথা। মানে বাইরে
আমাদের এইখানে যেমন আমরা যেমন যেখানে মেলা করি,
গেলে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যদি তোমার আমাদের কারা যদি আঠারো থাকে আর যদি পঁচিশ থাকে, তারপরে আমরা জোড়া নিয়ে নেব।
হুম হুম হ্যাঁ
কেননা পাবলিককে খেলাটা দেখাবো।
সেটা তো ঠিক কথা।
আর যদি আমরা যদি বাইরে ধরে দাও নাম দিচ্ছি, আর ওয়াদেরটাই যদি ধরে দাও মানে পঁচিশ হয় আর আমাদেরটা যদি আঠারো হয়, তো আর আমরা কিভাবে খেলা দেখাবো?
হুম সেখানে হ্যাঁ সেটা তো ঠিক কথা। তবে আপনার কাড়া বাইরেও লাগে মানে খারাপ।
বাইরে তোমাকে বলছি, এখনো তো বলে দিচ্ছি, ওটাকে যেমন গেলছে সেরকম ভাবেই লড়বে।
হ্যাঁ হুম
ওটা গ্যারান্টি, ওটা বলে দিবি।
আর সব মেলায় দেখা গেছে। কারণ প্রথম ধরুন যে আপনার গ্রামে পরাজয়, তারপরেও লাগিয়েছে অনেক লোক।
ওটা ওটা সব জায়গায়, সব জায়গায় এক জায়গায় বলে নাই, কুষ্টাড়িও লাগাচ্ছি ওরকম ভাবে কাড়া গেছে, যেমন ভাবে গায়ে খেললো সেরকম ভাবে, মানে যতক্ষণ ওর বল দম ততক্ষণ ধরে দাও খেলা দেখাচ্ছে।
হুম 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 হুম
আবার আপনার এখানে আছে চিতড়া,
চিতড়ায়।
হুম চিত্তড়াতে।
চিতড়াও ওরকম ধরে দাও খেলা দেখাইলো। গ্রামে তো গ্রামেও ধরে দাও দুবারই এটা
দুবারে পরাজয়।
হুম হুম
দুবারই পরাজয় হয়েছে, কিন্তু কাড়া খেল দেখাবে, মানে মানে যে যাবে ওই ইডলি বাদাম খাইয়ে নিয়ে ঘর নাই আসতে হবে।
হুম
কাড়া পিলু কাড়াই বটে, কিন্তু ইডলি বাদাম খাইয়ে ঘর নাই আসতে হবে, একদম আধা ঘন্টা দেখাবে কি।
হুম হুম লড়াই দেখাবে কি আধা ঘন্টা? না না, আপনার গ্রামও সেটাই দেখলি, এবং বাইরেও আপনার কাড়াগুলো লড়াই দেখা হয়েই না বলা যাবে না, সমস্ত জায়গায় আপনার কাড়াই।
হ্যাঁ, ওটা কাড়াই বলবে, একটুকু চোখাচোখি হোক, মোটামুটি কাড়ার মৌসুম তসম আসুক, তারপরে নাম তো দিব ওই যেখানে হোক।
হুম হুম বলি আসুক। হ্যাঁ, সেটা তো ঠিক কথা, যেহেতু লড়াই এখন লড়াইয়ের জন্যই কাড়া রাখা,
হ্যাঁ হ্যাঁ,
হুম
আর যদি লড়াইয়ের সময়টা না হয় তাহলে রাখি কিলা বলো। চেষ্টা রাখছেন যে ঘাটা
কাড়া দেখো হার জিতের তো ব্যাপারে আছে, যে তোমার হারিয়ে গেলে যে বিকে দিতে হবে সেটা তো নাই।
আর দুটার মা একটা হারবে কি। হুম, সেটা তো ঠিক কথা।
কাড়া তো এরকম তো পালাই নাই।
না না, এরকম দেখে নাই পালাই।
তাহলে এই যে আমরা তো যেখানে ধরে দাও আধার কার্ড দিচ্ছি, জোড়া করছি, সেইখানে যে যে মারবো বলে কি আমরা কি চাচ্ছি?
হুম
যাই হোক কাড়াকে খেল দেখাবো যাইনি ওইখানে দর্শকদের জন্য।
না না না, দর্শকদের যারা দূর থেকে আসছে।
হ্যাঁ
সে তো বটে সেই ওখানে কি জিতবো বলে কোনো ইয়া কি?
হ্যাঁ, সেটা তো ঠিক কথা। তো আশা রাখছেন যে ঢাকা ভালো হলে মৌসুম ঘুরিয়ে আলে আপনারা যাবার বাইরে দর্শকদেরকে খেলা দেখাবেন, গায়ে তো আর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হবে না। তারপরে বাইরে আপনারা চেষ্টা রাখবেন,
হুম।
না আমরা এরকম না যে এই গ্রামেই লাগাচ্ছি সেটা নয়, আমরা বাইরেও ধরে নাম নথিভুক্ত করি। এবার তাদের এবার ব্যাপার আছে, তারা যদি জোড়া দেয় মন পছন্দ যদি হয় তো জোড়া দিয়ে, নয়তো আর কি।
ওনারা পছন্দ লাগলে। হুম, সেটা তো ঠিক কথা। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আর ভিডিওটা আমি বিশেষ লম্বা করছি না। এরপর চলুন কাড়াটি উপস্থাপনা করছি, দেখুন এখন বর্তমানে কিরকম মৌসুম রয়েছে। নমস্কার।
জমিলে তো দিতে পারি, জমিলে তো দিতে পারি, কথা বলি তারে। পাথরিলে অতর, পাথরিলে অতর, মনি বলে লিখেছে ভবের ভতরে, মনি বলে লিখেছে ভবের ভতরে, জমিলে তো দিতে পারি, জমিলে তো দিতে পারি, কথা বলি তারে। পাথরিলে পাথরিলে অতর, মনি বলে লিখেছে ভবের ভতরে, মনি বলে লিখেছে ভবের ভতরে, মনি বলে লিখেছে ভবের ভতরে।